আমাদের প্রিয় বড় ভাই পুষ্টি বাগান তথা টমেটো বাগানে কাজ করছেন। এই টমেটোকে মানুষ দুই নামে চেনে, দুইভাবে চেনে। এক নম্বর হচ্ছে এটাকে ট্যাঙ্গা বেগুন নামেও চেনে, ট্যাঙ্গা বেগুন বা বাগুন। সঠিক উচ্চারণ কোনটা সেটা আমি নিজেও জানি না। আমরা আসলে আমাদের বড় ভাইয়ের একটু টমেটো গাছগুলো দেখব এবং তার এটা নিয়ে ভবিষ্যতে কি করতে চাচ্ছেন সেটা বিষয়ে আমরা একটু জানবো। আমরা এখন টমেটো গাছগুলো দেখতেছি, দেখতে পাচ্ছেন। এখন দেখি
এই যে ভিডিও চলতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক বাগান,
এটা বিশাল বাগান না ক্ষুদ্র?
এক ক্ষুদ্র একটা বাগান। এই বাগানের সাথে রয়েছে পেঁয়াজ বাগান। আমি সামনে যে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। সাথে রয়েছে রসুন, রসুন চাষ। আমাদের এপাশে আছে, আমরা গ্রাম অঞ্চলে বতুয়া শাক বলি, তার গাছ। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা শাক করেছি। শাকগুলো শুধুমাত্র উঠে আসছে। সেই সাথেই রয়েছে আমাদের বড় ভাইয়ের পুকুর। এই পুকুরে আমাদের বড় ভাই বিভিন্ন ধরনের মাছ চাষ করে। আমরা পুকুরটা আগে দেখব। পুকুরে অনেক মাছ রয়েছে। এই পুকুরটা প্রায় 13 শতক জমিতে। আমরা এখন সরাসরি আমাদের বড় ভাইয়ের কাছে গিয়ে তার সম্পর্কে একটু জানার চেষ্টা করব, আসলে তিনি কে বা তিনি কি করেন, তার পেশা কি।